খুবই শর্ট ভিডিও নিয়ে আসলাম। আমি কিছুদিন আগে একটা ভিডিও পোস্ট করি যে যার যে স্কিল আছে সেটা কিভাবে সেল করে freelancing করবেন। সেখানে আমি তিনটা এক্সাম্পল দিই যে তিনটা কাজ আমি করি। একটা হচ্ছে ভয়েস ওভার, অর্থাৎ যে ভয়েসে আমি কথা বলছি এই ভয়েসটা আমি সেল করি। আর দুই নাম্বার হচ্ছে হ্যান্ড রাইটিং, আর তিন নাম্বার যেটা সেটা হচ্ছে ট্রান্সলেশন, বাংলা থেকে ইংরেজি, ইংরেজি থেকে বাংলা, বাংলা থেকে হিন্দি, যেই ল্যাঙ্গুয়েজ আপনি পারেন। তো অনেকে সেখানে বলেছে যে ভিডিওটা নাকি আউটডেটেড, মানে আগে হলে ঠিক ছিল। তারপর অনেকে বলেছে যে এটা খুবই হাস্যকর যে এই ai এর যুগে বা গুগল ট্রান্সলেটরের যুগে মানুষকে হায়ার করা হবে ট্রান্সলেশনের জন্য, ভয়েস ওভারের জন্য। এখন নেগেটিভ জিনিস যে আমি খুব বেশি গায়ে মাখি সেটা না, কিন্তু আমার মনে হলো যে এটার একটা শর্ট এক্সপ্লেনেশন আপনাদেরকে দেয়া দরকার, যেটা আমরা অনেকেই যারা অনেক শিক্ষিত তারাও মনে করি, সেটা হচ্ছে A I will replace human, মানে কিছু মানুষের কিছু কাজ ai হচ্ছে রিপ্লেস করে ফেলবে, মানে তখন আর মানুষকে দরকার হবে না। এখন কথা হচ্ছে ai কিন্তু গবেষণাপত্রও লিখতে পারে, ai ভয়েস ওভার করতে পারে যে কোনো ল্যাঙ্গুয়েজে, ai ডাবিং করতে পারে, ai ট্রান্সলেশন করতে পারে। ai করতে পারে না এমন কাজ খুব কমই আছে। ভিডিও এডিটিং করতে পারে, ফটো এডিট করতে পারে, আপনার ইউটিউবের থাম্বনেল ডিজাইন করে দিতে পারে। এখন সেজন্য কি সবাই কাজ করা বন্ধ করে দিয়েছে? কেউই কাজ করা বন্ধ করে দেয়নি। যে মানুষটা সফটওয়্যার ইঞ্জিনিয়ার ছিল, just because A I ChatGPT code লিখতে পারে বলে সে কিন্তু সফটওয়্যার ইঞ্জিনিয়ার হওয়া বন্ধ করে দেয়নি। যেই মানুষটা ভিডিও এডিটর, সেই মানুষটার চাকরি কিন্তু চলে যায়নি। কেন? এখানেই তো অ্যান্সারটা, তাই না? মানুষের মতো কাজ ai কিন্তু এখনও করতে পারে না। যারা জেনুইনলি হাই কোয়ালিটির কাজ চায় তারা কখনোই ai এর উপর নির্ভরশীল না। আপনাকে আমি একটা ছোট্ট কাজ করতে বলি, সেটা হচ্ছে আপনি যে কোনো একটা আর্টিকেল বের করুন, একটা গবেষণাপত্র, সেই সেম টাইটেলটা আছে ওটা কপি করে আপনি চ্যাট জিপিটি বা আপনি যেই ai ব্যবহার করেন সেটাতে দিয়ে বলুন যে এই গবেষণাপত্রটা লেখো, এবং যেটা অরিজিনাল গবেষণাপত্র এবং যেটা ai লিখেছে এই দুটো আপনি জাস্ট নিজে পড়ে দেখুন, এবং তারপরে আপনি আমাকে উত্তর দিন যে ai কি আসলেই মানুষকে রিপ্লেস করতে পারে। ai এর কোয়ালিটি আর সৃষ্টিকর্তা বানানো মানুষের কোয়ালিটি কি এক? এখন পর্যন্ত নয়। তো এসব ভাবা বন্ধ করুন যে আমার এখন ভিডিও এডিটিং শেখা ঠিক হবে না, আমার এখন ট্রান্সলেশনের কাজ শুরু করা ঠিক হবে না, আমার কাজ ai নিয়ে নেবে। যখন নেবে তখন দেখবেন। আপনি যদি আপনার স্কিল না বাড়াতে চান এই অজুহাত দিয়ে, পরবর্তীতে আপনাকে অনেক বেশি পস্তাতে হবে, এটুকু আমি বলতে পারি। Thank you.